ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। সরকার ঘোষিত প্রণোদনা কর্মসূচির আওতায় এ সহায়তা প্রদান করা হয়। আলফাডাঙ্গা প্রতিনিধি মোহাম্মদ কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাইশ জুন রবিবার দুপুরে আলফাডাঙ্গা উপজেলা কৃষি অফিস চত্বরে এই উপকরণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। কৃষি বিভাগের উদ্যোগে আমন ধান চাষে উৎসাহ দিতে বীজ ও সার বিতরণ করা হয়। এ সময় উপসহকারী কৃষি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা জানান, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ মৌসুমে আমন ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উপজেলার ছটি ইউনিয়ন ও পৌরসভার সাতশো বিশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হচ্ছে। প্রত্যেক কৃষক পাচ্ছেন পাঁচ কেজি আমন ধানের বীজ, দশ কেজি ডিএপি সার ও দশ কেজি এমওপি সার। তিনি আরও জানান, কৃষকদের স্বাবলম্বী করতে ধাপে ধাপে নারিকেল, তাল, আম, জাম ও নিম সহ বিভিন্ন ফলদ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।